আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে বালুশা বানাবো, এজন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি, এখানে ঘি নিয়েছি 6 টেবিল চামচ, এখানে ইয়োগর্ট নিয়েছি 150 গ্রাম, আর এখানে 1 চিমটি লবণ দিব, আর 1 চামচ দিব বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার। একটু মাখিয়ে নিলাম। তারপরে এখানে দিব 6 টেবিল চামচ ঘি। এখানে আমি ঘিটা একটু সুন্দর করে মেখে নিয়েছি এভাবে। এখন আমি একটা ডো বানানোর জন্য এখানে ইয়োগর্টটা মিক্সড করব। এখানে আমি এখন কিছুটা পানি ইউজ করব। এটাকে আমি বেশি ডলে ডলে মিক্স, এটাকে আমি রুটির মতো এরকম ফাইন do বানাবো না, একটু শক্ত শক্ত থাকবে এরকম। বালুশা যেহেতু একটু এবড়ো থেবড়ো থাকে, এর জন্য এটার অত ফিনিশিংটা দিতে হবে না। আর আমার গলা শুনেই আপনারা বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগে গিয়েছে। তা যদি বোঝার অসুবিধা হয় তাহলে মাফ করে দিবেন, একটু কষ্ট করে বুঝে নেবেন। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তারপর আমি বালুশাগুলো বানিয়ে নিব। এখানে আমি 6 কাপ পানি আর 3 কাপ চিনি দিয়েছি। এটাকে আমি শিরা বানিয়ে নিব। আমি এখানে বালুশাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোর মাঝখানে আমি এই একটা কাঠি দিয়ে এখন ছিদ্র করে দিব ভাজার আগে। আমি এখানে মিডিয়াম আছে বালুশাগুলো ভাজতেছি। তো মোটামুটি আমার বালুশাগুলো বেশ ফুলে উঠেছে। আসলে এটা ভাজতে একটু অনেকটা সময় লাগে, খুব আস্তে আস্তে ভাজতে হয়, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভিতরটা কাঁচা থেকে যায়। আমার বালুশার এক সাইডগুলো হয়ে গিয়েছে, এগুলোকে আমি কি উল্টে দিব সবগুলো। আমার বালুশাগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিব। আমি এখানে চিনি শিরাটা করে নিয়েছি। এখন শিরাটা যেহেতু ঠান্ডা, এজন্য আমি বালুশাগুলো শিরার মধ্যে ডুবিয়ে দিব, উল্টাপাল্টা করে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব।
আমি এগুলোকে শিরা থেকে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়ে এগুলোর মাঝখানে আমি একটু পেস্তা বাদাম গার্নিশের জন্য দিয়ে দিব। তো আমার বালুশাগুলো হয়ে গেল। তো আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা বানাবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।